তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে 2023-24 শিক্ষাবর্ষে থার্ড সেমিস্টার পরীক্ষা দিলে এবং এই ফোর্থ সেমিস্টারে কী কী বিষয়ে পরীক্ষা দেবে, কী কী পড়বে, তো সেগুলি কিন্তু বলবো এই ভিডিওতে। প্রথমে দেখে নাও অনার্স কোর্সের। অনার্স কোর্সের কিন্তু থার্ড সেমিস্টারে 5টি পরীক্ষা দিয়েছিলে। মেন পেপার যেটা অনার্সের CC 5, CC 6 এবং CC 7 paper, এবং জি পেপারে কিন্তু 3 নম্বর পেপার পরীক্ষা দিয়েছিলে এবং ACC পেপারে কিন্তু 1 নম্বর পেপারে পরীক্ষা দিয়েছিলে। তোমাদেরকে কিন্তু এবারও 5টি বিষয়ে পরীক্ষা দিতে হবে সেমভাবেই। 5টি বিষয় কী কী দেখে নাও। অনার্সের CC 8 paper, CC 9 paper, CC 10 paper, প্রতিটি কিন্তু 75 মার্কসের হবে এবং জিই পেপার পড়বে 75 মার্কসের। তোমরা জি পেপার আগের বার যে বিষয়টি পড়েছিল এবারেই কিন্তু সেই বিষয়টি পড়তে হবে তোমাদের জি বিষয়, এবং তার 4 নম্বর পেপারটি কিন্তু পড়বে। এবং ACC তোমরা যে বিষয় পড়েছিলে সেই বিষয়েরই 2 নম্বর পেপারে কিন্তু এবার পড়বে। 50 নম্বর পরের পরীক্ষা হবে ইন্টারনাল এবং এক্সটার্নাল মিলিয়ে। এবার আসবো পাস কোর্সের ক্ষেত্রে। পাস কোর্সের ক্ষেত্রে তোমরা পরীক্ষা দিয়েছিলে থার্ড সেমিস্টারে কিন্তু 4টি বিষয়ের CC বা PCC 3 paper, মানে মেইন পেপার ছিল তোমাদের দুটি, 1 এবং 2-এর 3 নম্বর পেপারে কিন্তু তোমরা পড়েছিলে। 75 মার্কসের পরীক্ষা হয়েছিল ইন্টারনাল এবং এক্সটার্নাল দিয়ে। এবং পেপার পড়েছিলে তোমরা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কোর কোর্স পড়েছিলে তোমরা, ইংলিশ পড়েছিলে 75 মার্কসের, যেটা ছিল MCQ। আর পড়েছিলে ASEC paper পড়েছিলে, যেটা 50 নম্বরের পরীক্ষা হয়েছিল ইন্টারনাল এবং এক্সটার্নাল দিয়ে। তো এবার তোমরা ফোর্থ সেমিস্টারে কী কী পড়বে হবে, অর্থাৎ মেন সাবজেক্টের তোমাদের পড়তে হবে 4 নম্বর পেপার, মেন সাবজেক্টের পড়তে হবে 4 নম্বর পেপার দুটোরই, এবং পড়তে হবে LCC paper 2, অর্থাৎ এক্ষেত্রে পড়তে হবে LCC, তোমাদের বেশিরভাগ জনের বাংলা পড়তে হবে, যারা বেঙ্গলি মিডিয়াম আছো তাদের কিন্তু LCC এবার বাংলা পড়তে হচ্ছে। থার্ড সেমিস্টারে পড়েছিলে ইংলিশ, এবার পড়তে হবে বেঙ্গলি, এটাও কিন্তু তোমাদের MCQ টাইপের প্রশ্ন হবে। তোমরা কিন্তু এই সমস্ত বিষয়ের সমস্ত নোট কিন্তু আমার থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। তারপর আছে স্কিল অ্যাসেসমেন্ট কোর্স, অর্থাৎ ACC paper তোমরা পড়েছিলে থার্ড সেমিস্টারে 1 নম্বর পেপারটা, এবার পড়বে কি তোমরা সেই ACC পেপারের কিন্তু 2 নম্বর পেপারটা পড়তে হবে, এবং এক্ষেত্রে মার্কস কিন্তু 50 নম্বর ইন্টারনাল এবং এক্সটার্নাল দিয়ে। তো তোমাদের এইগুলি হচ্ছে ফোর্থ সেমিস্টারের সাবজেক্ট কম্বিনেশন। তো মূল পেপারগুলো তোমাদের হচ্ছে কিন্তু 75 মার্কসের, এবং যেমন থাকে তোমাদের 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন সেরকমই হবে। আর শুধুমাত্র তোমাদের LCC পেপারটা কিন্তু MCQ টাইপের হবে। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো তথ্য নিয়ে।